নমস্কার, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা নতুন পদ্ধতিতে ডিমের রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ডিম ভাপা। ডিম কিন্তু আমরা অনেকেই অনেক রকমভাবে খেয়ে থাকি এবং অনেকের খুবই প্রিয় ডিম। তো আজকে আমি কলা পাতায় ডিম ভাপা আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা কিন্তু সত্যি অসাধারণ হয় খেতে। তো এখানে আমি 5টা ডিম নিয়েছি আর এখানে নিয়েছি কিছু আলু কুচি করে। তো প্রথমে আলুগুলো একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে রেখে দিব। তো খুব অল্প করে লবণ আর হলুদ দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি 3টা একটু বড় সাইজের আলু কুচি করে কেটে নিয়েছি। আপনারা যে পরিমাণ করতে চান ডিম যতগুলো নেবেন সে অনুপাত করে একটু আলুগুলোও নেবেন। এখানে আমি 5টা ডিম নিয়েছি, এজন্য 3টা আলু ঝুরি করে নিয়েছি। আর এখন আমি ডিমগুলা মাঝখান থেকে কেটে দু টুকরা করে নেব। দেখেন সবগুলো ডিমই কিন্তু আমি একেবারে মাঝ বরাবর কেটে নিচ্ছি। তো সবগুলো ডিমই কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি কিছু মশলা আপনাদের দেখাবো। এটা হচ্ছে সব বাটা মশলা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর এখানে বেশ কিছুটা জিরা বাটা। আর এই সবগুলো মশলা আমি এখন একটা মিক্সিং বোলের ভিতরে নিব। এখানে পেঁয়াজ বাটাটা একটু বেশি, আদা বাটা কম, আবার তার থেকে একটু বেশি রসুন বাটা, আর এখানে জিরাও অনেকটা বেশ 1.5 টেবিল চামচ। আর এখানে 1 টেবিল চামচ দিয়ে দিলাম আমি শুকনা মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিব, পরিমাণ মতো লবণ। আর এখন আমি এর ভিতরে দিব 1 টেবিল চামচ চিনি। চিনি দিলে কিন্তু মশলার স্বাদটা বেশ অন্যরকমই হয়। দিয়ে এখন আমি এর ভিতরে দিয়ে দেবো বেশ কিছুটা সরিষার তেল। দিয়ে সব মশলাগুলো খুব ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। তো এই মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি তারপরে এর ভিতরে দিয়ে দিব 1 টেবিল চামচ গরম মশলা বাটা। আপনারা কিন্তু গুঁড়া মশলা ব্যবহার করতে পারেন, তো সেক্ষেত্রে একটু আগে থেকে মশলাটা মাখিয়ে রাখার চেষ্টা করবেন। আর যদি বাটা মশলা হয় তাহলে সাথে সাথে দিলেই কোনো সমস্যা নেই। তো দেখেন মশলার মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে ডিমের একটা টুকরা নিয়ে এভাবে সুন্দর করে কিন্তু মশলাটা মাখিয়ে নিব। প্রতিটা ডিমের গায়ে খুব সুন্দরভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। আমি যেভাবে করছি ঠিক এভাবেই।
তো দেখেন আমার সবগুলো ডিমেরই কিন্তু মশলা লাগানো কমপ্লিট। আর এখন যে মশলাটা আছে এই মশলাটা কিন্তু আমি এখন আলুর সাথে মাখিয়ে নিব। তো দেখেন ডিমগুলো আমি আর একবার দেখিয়ে দিচ্ছি কি সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এভাবে সুন্দর করে সমস্ত ডিমের গায়ে কিন্তু মশলা লাগিয়ে নিতে হবে। আর এখন বাকি মশলাটা আমি আলুর ভিতরে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে আবার আলুর সাথে মিশিয়ে নিব। লবণ এবং হলুদ মাখিয়ে রাখার কারণে কিন্তু আলু থেকে বেশ কিছুটা জল বের হয়েছে, জলটা ফেলে দেওয়া যাবে না, কারণ এটা যখন আমরা স্টিম করব তখন এই জলটা খুব কাজে দিবে। তো আমার এটা রেডি হয়ে গিয়েছে, মশলাটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এখান থেকে কলা পাতা নিয়েছি, কলা পাতাটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, এই জন্য ভিতরের অংশটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আসলে পাতা একটু ভাপ দিয়ে নিলে পাতাটা কিন্তু সহজে ছিঁড়ে যায় না বা ফেটে যায় না। এটা যেভাবে আপনি করতে চাবেন সেভাবেই নিতে পারবেন পাতাটা, এই জন্য একটু ভাপ দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে একটা স্ট্রেনার নিয়েছি আমি। আর এখন সুন্দর করে দেখেন ডিমগুলা চারিপাশ দিয়ে রাউন্ড করে আমি সাজিয়ে দিয়েছি আর স্ট্রেনারের ভিতরে বসিয়েও দিয়েছি। আর এখন মাঝে দেখেন আমি একটু ফাঁকা রেখেছি, এর ভিতরে আলুর টুকরাগুলো সব দিয়ে দিচ্ছি আমি। তো দেখেন মাঝখান থেকে আর এবং হালকা করে ডিমের উপরেও দিয়ে দিচ্ছি। আমি যেভাবে করছি এভাবে করে নেবেন, দেখবেন যে কলা পাতার ডিম ভাপা আসলে অনেক অনেক টেস্টি হয়। তো এখন আমি এর উপরে দিয়ে দেব 7টা কাঁচামরিচ। যেহেতু শুকনো মরিচ ওখানে দেওয়া আছে এজন্য কাঁচামরিচটা দিয়েছি ফ্লেভারের জন্য। আর এখন উপর থেকে দিয়ে দেবো আরও কিছুটা সরিষার তেল। তো আরও কিছুটা সরিষার তেল দিয়ে তারপরে আমি এটা আরও 2টা কলা পাতা দিয়ে সুন্দর করে ঢেকে দেবো। আমি কিন্তু কলা পাতাটা আমার স্ট্রেনারের মতো করে রাউন্ড করে কেটে নিয়েছি এবং সবগুলো পাতাই কিন্তু ভাপ দিয়ে রেখেছি যাতে সহজে এর উপরে দিয়ে চাপা দেওয়া যায়, যাতে ছিঁড়ে না যায় পাতাগুলো। তো দেখেন আমি সুন্দরভাবে কিন্তু পাতাগুলো দিয়ে ঢেকে দিয়েছি, কোথাও যেন ফাঁকা না থাকে এভাবে দিতে হবে। দিয়ে একটা ঢাকনা দিয়ে এভাবে সুন্দর করে ঢেকে দিচ্ছি। এখন এদিকে আমি জলও গরম বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গিয়েছে। এখন এর উপরে আমি স্ট্রেনারটা বসিয়ে দিচ্ছি। দিয়ে স্ট্রেনারের উপরে যে ছিদ্রটা আছে সেটাও আমি বন্ধ করে দিব। দিয়ে এটা 20 থেকে 25 মিনিটের মতো আমি স্টিম করে নিব। তার ভিতরে কিন্তু খুব ভালোভাবেই এটা রেডি হয়ে যাবে। তো দেখেন এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। যেহেতু এটা অনেক গরম থাকে তাই সাথে সাথেই কিন্তু এই পাতাগুলো ওঠানোর চেষ্টা করবেন না, তাহলে হয়তো ভাপ লেগে হাত পুড়ে যেতে পারে। এই জন্য একটু সাবধানতা অবলম্বন করবেন, একটু ঠান্ডা করে তারপরে পাতাগুলো সরিয়ে নেবেন। তো দেখেন এটা কত সুন্দর হয়েছে, আলুগুলো কত সুন্দর গলে গিয়েছে। তো এভাবে একদিন ট্রাই করে দেখবেন, আপনাদের কিন্তু সত্যি খুব ভালো লাগবে আমি আশা করি।
তো আমার বাড়িতে সবাই কিন্তু খুব পছন্দ করেছে এভাবে ডিম ভাপা, যদিও একেবারে নতুন তাদের কাছে। তো দেখেন একটু হালকা হালকা কিন্তু গ্রেভি আছে, একেবারে কিন্তু শুকিয়ে যায়নি। এজন্য জলটা ফেলে দিবেন না, যখন আলুর সাথে লবণ হলুদ মাখিয়ে রাখবেন সে জলটাও এর উপর থেকে দিয়ে দিবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আজকে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।